আগমনী বর্ষার ডাকে সাড়া দিয়ে একদল ভ্রমণ পিপাসু নিয়ে জলকন্যা হাউস বোটে আমাদের আজকের ট্যুর অনুষ্ঠিত হচ্ছে। বোটেই চলবে রান্না, বোটেই চলবে খাওয়া দাওয়ার আয়োজন। তীব্র গরমে শীতল হওয়ার জন্য বোট ভেড়ানো হবে সাভারের নীলা বর্ষা পার্কে। শেষ বিকেলটা আমরা হাউস বোটের ছাদে গান, গল্প ও নদীর অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে অতিবাহিত করব। তাহলে চলুন শুরু করি আজকের এই ভ্রমণ গল্প। আমাদের আজকের ভ্রমণটি শুরু হতে যাচ্ছে কামরাঙ্গীর চরের খোলামুড়া নৌকা ঘাট থেকে। যে মানুষটাকে দেখতে পাচ্ছেন তিনি অ্যাডভোকেট মাহবুব হাসান, জলকন্যা হাউস বোটের ওনার। আইনি পেশার পাশাপাশি হঠাৎ করেই শখের বশে গড়ে তোলেন জলকন্যা হাউস বোট। গেস্টদের প্রচুর সাড়া পাওয়ায় জলকন্যা টু হাউসবোটের কাজ গত ছয় মাস আগে শুরু করেছেন, যা এখন শেষের পথে। আজকের ট্যুরে সর্বমোট আঠারো জন গেস্ট নিয়ে সকাল আটটা তিরিশ মিনিটে বুড়িগঙ্গা নদীতে আমাদের যাত্রা শুরু করেছি। জলকন্যা হাউস বোটে রয়েছে সুবিশাল রুপটপ, পাঁচটি কেবিন, এক কেবিনে তিনজন করে থাকতে পারবেন। প্রাথমিক চিকিৎসার জন্য ফার্স্ট এইড বক্স, জেনারেটরের সুবিধা, শু র্যাক, হাই কমোড ও লো কমোডের ব্যবস্থা রয়েছে। সপ্তাহের যে কোনো দিন আপনারা চাইলে আমাদের মাধ্যমে ট্যুর আয়োজন করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করবেন। আজকের গেস্টরা সবাই সবার সাথে আলাপচারিতায় সময় কাটাচ্ছে, কেউ আবার লুডো খেলছে, আর আমি নদীপাড়ের সৌন্দর্য উপভোগ করছি। দুরন্ত গতিতে ছুটে চলছে আমাদের জলকন্যা হাউস বোট। ঘণ্টাখানেকের মধ্যেই আমরা গাবতলীর আমিনবাজার সেতুর কাছে চলে এসেছি। সবার জন্য পেয়ারা কাটা হচ্ছে, আর এইদিকে চলছে দুপুরের রান্নার আয়োজন। ঘড়িতে সময় এগারোটা। আমরা পৌঁছে গেছি নীলা বর্ষা পার্কে।
পুরো বোটে সে শুধু মোবাইল টিপতে টিপতে আসছে।
না না ভাইয়া,
আরে না।
তো আমরা এখন নামবো, চলেন চলেন। আমাদের বোট ভিড়ানো হয়েছে, এই তো আমরা নামবো এখন। উনি হচ্ছেন আমাদের মাঝি, আর উনি হচ্ছেন মাঝির কি দারোয়ান। এই যে আমাদের সিঁড়ি ফেলানো হয়ে গেছে, এখান থেকে টুক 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 করে আমরা নামবো, নেমে আমরা যাব।
এক এক করে সবাই বোট থেকে নেমে ঢুকে পড়লাম নীলাবর্ষা পার্কে। নীলাবর্ষা পার্ক সম্বন্ধে একটু জানিয়ে রাখি, পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা ও সুইমিং পুল দুইশো টাকা। একসাথে বেশ কয়েকজন আসলে পার্কের পক্ষ থেকে আপনারা বিশাল একটা ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। স্থলপথে ও নদীপথে খুব সহজেই চলে যেতে পারবেন এই পার্কে।
তো আমরা অলরেডি নীলাবর্ষা যে রিভার কুইন পার্কটা আছে, ওই পার্কটায় এন্ট্রি করেছি। যে পরিমাণে গরম কয়েকদিন ধরে পড়তেছে, তো আমাদের মেইন টার্গেট হচ্ছে সুইমিং পুল। গ্রুপ মেম্বার যারা আছি, যারা আসছে সবাই আমরা একটু পরে নামবো সুইমিং পুলে।
এই তীব্র গরমে সুইমিং পুল দেখে সবাই বেশ খুশি। সুইমিং পুলের ঠান্ডা পানিতে যে যার মতো সময় কাটাচ্ছে। তীব্র গরমে এই সুইমিং পুলে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলেছে।
আপনারা যারা আসতে চান ফোন নাম্বার দিয়ে দিব। বোট মিটিং করতে করতে, আনন্দ করতে করতে আপনারা এখানে এসে সুইমিং পুল বা আশেপাশের যে পার্কটা ঘুরে দেখে যেতে পারবেন। তো সবাই এক এক করে আমরা বোটে উঠে যেতেছি। একটা টাঙ্গুয়ার হাওরের একটা ফিল পাচ্ছি। টাঙ্গুয়ার হাওর গেলে কিন্তু এরকম একটা ফিল হয়, গোসল করে বোটে ওঠা, বোটে খাওয়া দাওয়া, বোটে সব কিছু, এরকম একটা ফিল হচ্ছে। ভাই অধীর আগ্রহে বসে আছে। কি সবাই বসে আছো কেন? ক্ষুধা লাগছে? সবার ক্ষুধা লাগছে। মামা ক্ষুধা লাগছে?
হুম, এখন এই যে একটা আইটেম শুধু বাকি আছে, এটা হইলেই হয়ে যাবে।
যেটা যেটা সবার আগে দরকার ওইটাই বাকি। আর এই যে কি ক্ষুধা লাগছে? বেশি বেশি হাওয়া খান আর গান শোনেন। এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে উনি হচ্ছেন আমাদের বাবুর্চি। কি আপনার খাবার আপনি খেয়ে বলেন কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই, খাবারের কি অবস্থা? ভালো ভালো। ওরে বাবা রে, এক একজন এই দেখেন ওনার ওনার খাবার খুব স্বাদ হইছে না? সেই স্বাদ। খাবারের কি অবস্থা? ভালো। শুরু করে দিছেন না? আলহামদুলিল্লাহ। তো আমিও বৈশা পড়বো ওইখানে গিয়া। প্রচুর ক্ষুধা লাগছে, খাইতে হবে। এই মাহি, কি অবস্থা, খাবার কেমন? কি খাচ্ছ দেই আজকে? আজকে মেনুতে কি আছে? হ্যাঁ, ঝোল ডাল, চমৎকার খাবার আজকের।
এই যে আমাদের পিছন হচ্ছে জলকন্যা, আর
আমাদের সামনে হচ্ছে বাড়ি,
সামনে হচ্ছে বাড়ি না। আমরা একটা জায়গায় মানিকগঞ্জের ঠিক কাছাকাছি একটা জায়গায় আমাদের বেরোনো হয়েছে।
ওই যে
তো এই জায়গাটা একটু নিরিবিলি আছে, গাছ গাছালি দিয়ে ঘেরা। এখানে একটু আমরা সময় কাটাবো।
পুরানি দিছে পুরা, আমি লুঙ্গি টুঙ্গি নিয়ে পড়ে গেছিলাম, পরে ধরে আর কি ব্যাটারে জরিমানা দিতে হইছে।
তাই
ভোট পিছন পিছন গেছিল গা, আমরা হতবাক হয়ে গেলাম।
তাই তাই এই যে এইখানে আমরা একটা পাকা পেঁপে মেবি আমরা পাইছি। ওই যে
এখন আমরা আবার ওই সময়ের মতো চুরি করব, আশেপাশে কেউ নাই।
ওই যে ওই যে একটা পাকা পেঁপে আছে, দাঁড়াও, এটা কোনো সমস্যা নাই, যে কেউ আসলে টাকা দিব।
দেখেন আবার আজকে কোনো দৌড়ানি খাই নাকি।
তুমি ওই ওই পিছনে যাও, আমরা ওই যে দেখাও
এই যে পেঁপে দেখেন আপনারা, এখানে দুইটা বড় পেঁপে আছে, পায়রা লাইছে।
পেঁপেটা লড়ছে, ধরছো? ক্যাচ করছো?
এই যে
আপনি এখানে রাখছেন। ছোট ছোট একটা পাইছিলাম, এটা এটা ফাটাই ফেলাইছি, খাওয়া যাবে কিন্তু, ময়লা হয় না।
চুরি করা পেঁপে দেখেন, দেখছেন?
বাইরে একটু দেখাও ভাই।
আজকে মনে হয় মানুষ ভালো পাইছি, দৌড়ানি দেয় নাই।
এই যে শামীম ভাই, ওয়েট ওয়েট, তুমি চুপ থাকো। শামীম ভাইয়ের সাথে দেখা হলো, উনি এই ক্ষেতের মালিক। তো শামীম ভাই আমাদেরকে এটা গিফট করলো না ভাই? Thank you, thank you ভাই। মানিকগঞ্জের মানুষ খুব ভালো। এই যে আমরা একটু আগে পেঁপে একটা পারছি, আর আমাদের দেখা দেখি আমাদের মেম্বাররা যারা আছে, এই যে দেখেন সবাই এগুলা কি চুরি করছেন নাকি ভাই?
কিনা টাকার কিনা, টাকার কিনা
কিনা টাকা দিয়ে? ও আচ্ছা কিনা, ঠিক আছে। জাকির ভাই সত্যি?
এটা কি খাবার পানি না?
আচ্ছা কতগুলা? মাশাআল্লাহ, এই যে গাছে গাছ পাকা।
বড়গুলা নিচে দিয়ে আর ছোটগুলা দেবে।
হ্যাঁ আসলে কি
এটা কিন্তু এটা এটা কিন্তু সন্দেহজনক পেঁপে। মানে আমি ছিলাম না, আমি আসলে জানি না এটা কি কেনা নাকি অন্য কোনো কারণে আসছে। ফরমালিন ছাড়া গাছের একদম ইয়ে না, এটা আসলে সন্দেহ শান্তি করে আলাম দিয়া দেন।
পিওর।
রাতে কাইটা তো পোষাইবো, সুবিধা কাইটা তো পোষাইবো।
<laughs> তো আজকের ট্যুরটা আলহামদুলিল্লাহ অসাধারণ।
যদি পানিটা দে, পানিটা কি গরম?
আর সবাই এই যে পেঁপের গন্ধে সবাই চলে আসতেছে, এখানে পেঁপে পার্টি হবে। এই যে কাটা শেষ।
এত এত দ্রুত কাটা হয়।
ও মাই গড, দেখেন কালারটা।
Thank you.
এই জাকির ভাই কি এক একাই কি অর্ধেক?
আপনার এটা ধরতে দিতে খাইতে দিছে তোমারে না? কালারটা কিন্তু অবস্থা।
কালারটা কিন্তু সেই।
বল কি?
আমরা আমরা পেঁপের রিভিউ রিভিউটা শুনি।
সবাই পাবে, কেউ
একদম ন্যাচারাল, অর্গানিক, খুব স্বাদ, খুব খুব ফাইন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
গেলাম না আমি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ মামা কেমন?
সেই মজা।
আমরা এখন রওনা দিয়েছি, আমরা সবাই এখন ছাদের উপরে। দিনের বেলা কেউ উঠতে সাহস পায় না, এখন আমরা তবলা টবলা নিয়ে উঠে গেছি, গান হবে। সেরা একটা দিন, সেরা একটা সময় কাটাচ্ছে। আমরা এখন মুড়ি পার্টি করছি। এই যে
খাওয়ার ভিডিওটা একটু নিয়ে
আর এই এইখানটায় এইখানটায় এই যে এইখানটায় একটা গ্রুপ আছে, সবাই খাচ্ছে। ভাই কয়দিন ধরে অনাহারে আছেন আপনি? আপনি বলেন
কয়েক ঘন্টা।
ভাইয়া।
আগে খেয়ে নি, তারপর বলবো।
এই যে আরেকজনে খাওন পাইয়া এই যে নাস্তা আছে, ঢোল তবলা বাজাইতাছে, এতক্ষণ কোনো সুর নাই। একটু পরে একটু পরে আমাদের গান হবে। আমরা সবাই আছি জলকন্যার হাউস বোটের ছাদে, আর এইদিকে আছে মামা আছে, বড়ি খাচ্ছে। তো আমাদের হচ্ছে পরোটা বানানো ছিল না, আমাদের পরোটা বানানো ছিল না, আমাদের চিকেন অলরেডি রেডি হয়ে গেছে। এখন ভাই চিকেন খাইতে হলে তো পরোটা লাগবে না, তো কোনো টেনশন নাই, আমাদের আছে আলামিন ভাই। আলামিন ভাই মনে হয় চলে আসছে। আলামিন ভাই আমাদের জন্য পরোটা নিয়ে, আলামিন ভাই অলরেডি চলে আসছে। আলামিন ভাই হাই দেন। এই যারা এই আলামিন ভাইকে দেখার জন্য অধীর আগ্রহে ছিলেন, এই আমাদের আলামিন ভাই। হ্যাঁ, লাইভে কমেন্ট করেন। আল্লাহ হাফেজ। তো আলামিন ভাই আমাদের পরোটা দিয়ে গেল, আমরা এখন খাবো এখানে। ভাই একটু খোলেন। বাহ বাহ, পরোটাগুলো সেই।
না, আমি আমি একটু কম খাবো।
তো আলহামদুলিল্লাহ
না, আমার লগে হুম
একটা দিয়ে আসেন, একটাই খাই।
না না না, এটা ইয়া কইরা মাঝি
তো আলহামদুলিল্লাহ আমাদের
মাঝিদের।
সন্ধ্যার স্ন্যাক্স চলে আসছে। পরোটা পরোটা একটু আগে দেখেছেন, আলামিন ভাই আমাদেরকে দিয়ে গেল, উনি আমাদের সাথে ট্যুর করেন। তো ওইদিকে যখন আমরা পরোটা পেলাম না, তখন তার তাকে ফোন করা হয় যে ভাই আপনার বাসার সামনে থেকেই যাব, আমাদেরকে হেল্প করেন, পরোটা দিয়ে যান। আর চিকেনটা হচ্ছে আমাদের যে রাঁধুনি যিনি, উনি এটা মেক করেছেন। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।